ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো আপনার ফেসবুক প্রোফাইলটাকে কিভাবে প্রফেশনাল মোডে কনভার্ট করবেন। দেখুন, আপনাদেরকে যখন কেউ ফেসবুকে বন্ধুত্বের অনুরোধ পাঠায় তখন কি করে, অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে। এখন থেকে সেটা আর করার দরকার পড়বে না, জাস্ট ফলো বোটমটাতে ক্লিক করে দিলে আপনার কাছে কিন্তু বন্ধুত্ব রিকোয়েস্টটা চলে আসবে। এক কথায় professional mode on হয়ে গেলে। এবার আপনার এই ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড যখন অন করে দেবেন সেখান থেকে কিন্তু আপনারা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। ওটা কিভাবে? আপনার ফেসবুকে 5000 জন ফলোয়ার্স হতে হবে and 65,000 minute watch time complete হতে হবে। তারপরে আপনি ফেসবুকের মনিটাইজেশন পাবেন, তারপর ওখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো মূল কথা হচ্ছে এবার আমরা জানবো আমাদের ফেসবুকের নর্মাল প্রোফাইলটাকে কীভাবে প্রফেশনাল মোডে ট্রান্সফার করব বা কনভার্ট করব। তো পুরো A to Z process বা A to Z সেটিংসের সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিব, জাস্ট আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন ফ্রেন্ড, আমরা ভিডিওটাকে সরাসরি স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনারা সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন এবং যে ফেসবুক আইডিটার আপনারা professional mode on করতে চান সেই ফেসবুক আইডিটাকে এখানটায় লগ ইন করে নেবেন। তারপরে উপরের বাঁ দিকের কোণে আপনারা ফেসবুক প্রোফাইলে যে ফটোটা দেখতে পাবেন ওখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাদের যে ফেসবুকের প্রোফাইলটা সেটা এরকমভাবে শো হবে। সর্বপ্রথম আপনাকে এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আপনার ফেসবুক প্রোফাইলটা লক আছে না আনলক আছে। তো এই দেখুন এখানে আমার ফেসবুক প্রোফাইলটা কিন্তু লক আছে, তো এটাকে আনলক করতে হবে, ঠিক আছে। এবার একটু স্ক্রল করে আমি নিচের দিকে আসি, এখানে দেখুন আমার যে ফ্রেন্ডসগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছে। প্রফেশনাল মোড যখনই আপনি অন করে দেবেন ফ্রেন্ডসগুলো কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমাদের ফেসবুকের প্রোফাইলটা যে লক হয়ে আছে ওটাকে আনলক করতে হবে। যার জন্য দেখুন এখানে একটা 3 ডট দেখতে পাবেন, এই 3 ডটে আপনারা ক্লিক করবেন। তারপরে ওপর থেকে দেখুন 5 নাম্বার একটা অপশান পাচ্ছেন আনলক প্রোফাইল, এর ওপর আপনারা ক্লিক করে দেবেন। তো প্রোফাইলটাকে আনলক করার জন্য মিডিলে দেখুন একটা তালার সিম্বল দেখতে পাচ্ছেন, ওর উপর আপনারা ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। নিচের দিকে একটা অপশান পাচ্ছেন আনলক your profile, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাদেরকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হতে পারে ফেসবুক প্রোফাইলটা আনলক হওয়ার জন্য। এমনকি নিচে পপ আপ বারে আপনাকে দেখিয়ে দেবে you unlocked your profile, ঠিক আছে। এই ওকে আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। আমাদের প্রথম কাজটা কমপ্লিট হলো, মানে আমাদের ফেসবুক প্রোফাইল লকটা কিন্তু আনলক হয়ে গেল, ঠিক আছে। এবার আপনারা সোজাসুজি ব্যাক হয়ে বেরিয়ে যাবেন। এর কিছু সেটিংস আছে, সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো ব্যাক হয়ে ফেসবুকের হোম পেজে চলে আসবেন। তো আমরা ফেসবুকের হোম পেজে চলে এসেছি। এবার ওপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন একটা 3 লাইন্স দেখতে পাচ্ছেন, ওখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে দেখুন একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, ওখানে আপনারা ক্লিক করবেন। তো আপনাদেরকে নিয়ে চলে আসবে সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে। সোজা স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা সেকশন পাচ্ছেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এবার নিচে থেকে দেখুন 4 নম্বর একটা অপশান পাচ্ছেন followers and public content, just এর উপর আপনারা ক্লিক করবেন। এবার এখানে দেখুন কিছু সেটিংস আছে, যেমন এগুলো সব পাবলিক আছে, আর যার মধ্যে এখানে ফ্রেন্ডস আছে বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আছে, এগুলোকে সব ক্যান্সেল করে কিন্তু আপনাকে পাবলিক করে দিতে হবে, ঠিক আছে। তো চলুন এগুলোকে আমি পাবলিক করে দিই। আপনাদের যা থাকবে সবকে কিছু পাবলিক করে দেবেন। এখানে যতগুলো থাকবে সব কিন্তু পাবলিক হতে হবে, ঠিক আছে, এটা ভালোভাবে মাথায় রাখবেন। তো পাবলিক করে দেওয়ার পর আপনারা সোজা ব্যাক হয়ে ফেসবুকের যে হোম পেজ সেখানে আপনারা চলে আসবেন। তো হোম পেজে চলে আসার পর পুনরায় আপনারা ওপরের বাঁ দিকের কোনায় যে ফেসবুক প্রোফাইলের ফটোটা দেখতে পাবেন বা প্রোফাইল আইকন, ওখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এবার আমাদেরকে ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে ট্রান্সফার করতে হবে, ঠিক আছে। তো যার জন্য নিচের দিকে দেখুন একটা 3 ডট দেখতে পাচ্ছেন, এই 3 ডটে আপনারা ক্লিক করে দেবেন। 3 ডটে ক্লিক করার পর নিচের থেকে 4 নাম্বার একটা অপশান পাবেন turn on professional mode, just এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন টার্ন অন, এই টার্ন অনে আপনারা ক্লিক করে দেবেন। টার্ন অনে ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসুন। এবার এখানে দেখুন আমার যে 4টে দাগ দেখতে পাচ্ছেন, 4টে দাগে কিন্তু ভর্তি আছে, তার কারণে এগুলো আমি কমপ্লিট করে রেখেছি। আমি একটা প্রোফাইল পিকচার দিয়েছি, একটা কভার ফটো অ্যাড করে রেখেছি, আমি বায়ো লিখে রেখেছি, তারপরে সিলেক্ট your profile category, আমার প্রোফাইলটা কী ক্যাটাগরি সেগুলোও কিন্তু দিয়ে রেখেছি, ঠিক আছে। তো এগুলো কিন্তু আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। তাহলে এই দাগগুলো কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। মানে 4টে স্টেপ, 4টে কিন্তু আমার কমপ্লিট আছে। তারপরে নিচের দিকে দেখুন এখানে লিখছে ক্রিয়েট নিউ কন্টেন্ট, মানে আমি কোনো কন্টেন্ট এখনও তৈরি করিনি, যার জন্য এখানে এটা স্কিপ দেখাচ্ছে। তারপরে এখানে লিখছে add details your about self, এগুলো কিন্তু আমি ঠিকঠাকভাবে দিয়ে দিয়েছি, যার জন্য এখানে দুটো স্টেপই কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। এগুলো চাইলে আপনারা কিন্তু কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। কিন্তু কমপ্লিট যারা করতে পারবেন তারা করবেন, যারা কমপ্লিট না করতে পারবেন কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনাদের প্রফেশনাল মোড কিন্তু অন হয়ে গেছে। এবার আপনারা এখান থেকে ব্যাক হয়ে বেরিয়ে যাবেন। তো ব্যাক হয়ে বেরিয়ে আসার পর আমার ফেসবুক প্রোফাইলটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু প্রফেশনাল মোডে কনভার্ট হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে প্রথমে নাও শো করতে পারে, আপনারা কী করবেন ওপর থেকে জাস্ট একবার বা দুবার রিফ্রেশ করে দেবেন, এরকমভাবে কিন্তু আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। এবার আপনি আপনার ফেসবুক প্রোফাইলটাকে তো প্রফেশনাল মোডে কনভার্ট করে দিলেন, এবার পাবলিকের সামনে কীরকমভাবে আপনার ফেসবুক প্রোফাইলটা শো করবে ওটা তো আপনাদেরকে জানতে হবে। তো ওটা জানার জন্য এখানে নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন 3 ডট, এই 3 ডটে আপনারা ক্লিক করে দেবেন। 3 ডটে যখনই ক্লিক করবেন ওপর থেকে 4 নম্বর একটা অপশান পাচ্ছেন ভিউ অ্যাজ, এর উপরে আপনারা ক্লিক করবেন। ভিউ অ্যাজে যখনই ক্লিক করবেন 2 থেকে 3 সেকেন্ড আপনাদেরকে ওয়েট করতে হবে। এবার এখানে দেখুন আপনার ফেসবুকের প্রোফাইলটা এরকমভাবে কিন্তু পাবলিকের সামনে শো হবে, ঠিক আছে। এখানে দেখুন আপনার ফলোয়ার্স দেখাচ্ছে, আপনি কাকে কাকে ফলোয়িং করে দিয়েছেন এখানে দেখাবে, আপনার বায়োটা দেখাচ্ছে, ফেভারিট সংটা দেখাবে। এবার আপনাকে যদি কেউ চায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, এখানে জাস্ট ফলো আইকনে ক্লিক করে দেবে, ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু চলে আসবে, ঠিক আছে। এটা আবার কেউ ভাববেন না কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, এই ফলো আইকনে ক্লিক করলেই ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু চলে আসবে। এক কথায় আপনার ফেসবুকের যে প্রোফাইলটা সেটা অ্যাডভান্স মোডে চেঞ্জ হয়ে গেছে, এমনকি ফেসবুক পেজের মতো দেখতে মনে হবে। এখান থেকেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। যার জন্য দেখুন আপনারা একবার ব্যাক হয়ে বেরিয়ে চলে আসুন। ব্যাক হয়ে বেরিয়ে আসার পর এখানে দেখুন একটা অপশান দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, ঠিক আছে। এর উপর আপনারা ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে যখনই আপনারা ক্লিক করে দেবেন আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখুন রিচ, কন্টেন্ট পাবলিশ, মানে কতটা কন্টেন্ট আপনি পাবলিশ করেছেন, এঙ্গেজমেন্ট, নিউ ফলোয়ার্স, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আপনারা যখন ভিডিও বানানো স্টার্ট করবেন তো তারপরে এখানে অনেক অপশান পাবেন, ইনসাইট, ক্রিয়েশন, গ্রোথ, মনিটাইজেশন, এগুলো কিন্তু সব আপনারা এখান থেকে দেখতে পাবেন। যেমন মনে করুন মনিটাইজেশনে আমি ক্লিক করলাম, এখানে কিন্তু দেখতে পাবেন আপনারা আর্নিং, নেক্সট পে আউট, আপনারা যদি ভিডিও বানান। আর যারা ভিডিও বানান না তাদের ক্ষেত্রে তো কোনো এগুলো ব্যাপারই না।
তো ফ্রেন্ড, আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন কি ফেসবুকের নর্মাল প্রোফাইলকে কীভাবে প্রফেশনাল মোডে কনভার্ট করতে হয়। এবার দেখুন, আপনাদের মধ্যে অনেকজনই আছেন যারা ফেসবুকের professional mode on করে দিয়েছেন, কিন্তু আপনাদেরকে হয়তো ভালো লাগছে না, বা আপনাদেরকে মনে হচ্ছে কি এটা আমাকে দেখতে বাজে লাগছে, আমার পুরনো ফেসবুক প্রোফাইল যেমন ছিল আমি সেই রকম দেখতে চাই। তো খুবই সিম্পল রাস্তা, এই কাজটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোডটার জন্য আপনারা সোজাসুজি ফেসবুক প্রোফাইল পেজে চলে আসবেন। এটা হচ্ছে ফেসবুক প্রোফাইল পেজ বা ফেসবুক প্রোফাইল। এবার আপনারা কি করবেন, এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এবার এখানে নিচের দিকে দেখুন একটা 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে নিচের থেকে দেখুন 5 নাম্বার একটা অপশান পাচ্ছেন ওপরের দিকে, turn off professional mode, just এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এবার নিচের দিকে দেখুন একটা কন্টিনিউ আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে পুনরায় নিচের দিকে পাবেন টার্ন অফ, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর 2 থেকে 3 সেকেন্ড আপনাদেরকে ওয়েট করতে হবে। এবার এখানে দেখুন লিখছে professional mode turn off successfully, মানে প্রফেশনাল মোডটা ছিল বর্তমান অফ হয়ে গেছে, আপনাদের নর্মাল ফেসবুক প্রোফাইল কিন্তু আবার অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার নিচে পাবেন ক্লোজ আইকন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে ব্যাক হয়ে যাবেন, ওপর থেকে একবার রিফ্রেশ করবেন। তারপরে দেখুন এরকমভাবে আপনাদের পুনরায় ফেসবুক প্রোফাইলটা কিন্তু শো হবে। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারগুলো আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন। আর যাদের এই ব্যাপারগুলো নিয়ে যদি কোনো রকম কোশ্চেন থেকে থাকে নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। সো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।